নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করবো আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয় তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা বৃহতি ফলের সেবন করবেন না তা আপনাদের ক্ষেত্রে শুভ নয় নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র যদি আপনারা আজ ক্ষয়ের বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে করণ রয়েছে বব করণ পক্ষ শুক্লপক্ষ যোগ ধৃতি যোগ দিন থাকছে বুধবার আজ রাহু কাল থাকছে এগারোটা তেত্রিশ থেকে একটা চোদ্দ এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা আপনাদের ক্ষেত্রে উচিত নয় এছাড়া শুভ সময় ছটা বত্রিশ থেকে আটটা তেরো নটা তিপ্পান্ন থেকে এগারোটা তেত্রিশ এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন ফায়দা মিলবে শুভ দিক রয়েছে দক্ষিণ চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে দেখুন আজ যদি আপনারা ভগবান গণেশজির উপাসনা করছেন যদি আপনার ভিন্ন যে বিঘ্ন আসছে বাধা আসছে সমস্যা আসছে ঝঞ্ঝাট আসছে সেই সমস্যা থেকে মুক্তি প্রাপ্তির জন্য আজকে একুশটি দুর্ভা আপনারা ভগবান গণেশজির চরণে অর্পণ করুন ওং গং গণপত্তন এবং ছোট্ট মন্ত্রের জপ একমালা অর্থাৎ একশো বার অবশ্যই করুন পুজো সমাপ্ত হয়ে গেলে দুর্বাগুলি আপনার কাছে রেখে যে কোনো বিশেষ কাজে যাচ্ছেন সেই কাজে যান আপনারা দেখবেন আপনাদের কাজে যে বিঘ্ন আসছে বাধা আসছে সেগুলি দূর হতে দেখতে পাবেন প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে প্রশ্ন নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে প্রশ্নের উত্তর জানা থাকলে প্রশ্নের প্রশ্নের উত্তর জানাতে পারেন সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশি ফলের রাশি ফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখা যাবে আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখতে পাবেন পারিবারিক ব্যস্ততা বৃদ্ধি পাবে এবং কোনো শুভ শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা পাঁচ বৃষরাশি কর্মের সমস্যা দূর হবে স্বাস্থ্যের সমস্যার সমাধান হবে আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন শুভ রং গোলাপি শুভসংখ্যা দুই মিথুন রাশি কর্মের সমস্যাগুলি দূর হবে স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে মানসিকতা এই সময়কালে পরিবর্তন হতে পারে কোনো বিশেষ ক্ষেত্রে শুভ রং আকাশি শুভসংখ্যা চাপ কটকট রাশি মানসিক চিন্তা বৃদ্ধি পাবে স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন বন্ধুর দ্বারা সমস্যা দূর হবে শুভ রং গোলাপী শুভসংখ্যা দুই শৃঙ্গ রাশি আর্থিক লাভ মিলবে কর্মজীবনের সমস্যা দূর হবে পরিবারে কোনো শুভ হতে দেখা যেতে পারে শুভ রং লাল শুভ সংখ্যা সাত কন্যা রাশি সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এই সময়কালে কোনো বিশেষ কাজ যা বহুদিন ধরে পেন্ডিং ছিল সেই সম্ভাবনা কিন্তু আবার তৈরি হতে দেখা যাচ্ছে যে সেই কাজগুলি সম্পূর্ণ হবে পাওনা অর্থ উদ্ধার হতেও দেখা যাবে এই সময়কালে শুভ রং ব্রাউন কালার শুভ সংখ্যা তুলা রাশি আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে কাজের বাধা দূর হতে দেখতে পাবেন যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে শুভ রং লাল শুভ সংখ্যা সাত বৃশ্চিক রাশি স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে অফিসে বিবাদ হতেও দেখা যাবে শুভ রং গোলাপি শুভ সংখ্যা চার ধনুরাশি কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে ব্যস্ততা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পাবে শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় মকর রাশি দায়িত্ব বৃদ্ধি হতে পারে পরিবারে কোনো বিশেষ ব্যস্ততা বৃদ্ধি পাবে পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে শুভ রং লাল শুভ সংখ্যা সাত কুম্ভ রাশি মানসিক চিন্তা দূর হবে অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাবে শুভ রং গোলাপি শুভ সংখ্যা সাত মীন রাশি পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে কোনো চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন শুভ শুভ রং সবুজ সংখ্যা হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিক রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার